আসসালামু আলাইকুম। আজকে দেখাবো পার্সপেক্টিভ ক্রপ টুল। তো প্রথমে আমি একটা ইমেজ ওপেন করেছি এবং আমি যাব টুলবারে। টুলবার থেকে আমরা যদি এখানে দেখতে পাচ্ছি যে পার্সপেক্টিভ ক্রপ টুল, আমি গত পর্বে দেখিয়েছিলাম শুধুমাত্র ক্রপ টুল নিয়ে, এবার দেখাবো পার্সপেক্টিভ ক্রপ টুল দিয়ে কি করে কাজ করা যায়। তো আমি এটি সিলেক্ট করছি। এটি আসলে আমরা যখন ক্রপ টুল দেখেছিলাম তখন ক্রপ টুলের কাজ হচ্ছে যে আমরা চার কোণা অথবা একটা বক্স আকারে আমরা এটাই করতে পারতাম, কিন্তু পার্সপেক্টিভ ক্রপ টুল আপনাকে যেটি করবে যে এটি আপনার যদি কোনো একটা বিলবোর্ড হয়, সেখান থেকে বিলবোর্ডের একটা ইমেজ থেকে আপনি এটি ক্রপ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এটি ক্রপ করতে পারবেন। কিংবা আপনার নির্দিষ্ট একটা জায়গাটুকু সেটি আপনার যেভাবে বাঁকানো থাকুক সোজা থাকুক সেটাই আপনি ক্রপ করতে পারবেন। তো আমরা দেখি এটি কি করে কাজ করে। দেখেন আমি এটি ক্লিক করছি। আগে যেটি আমরা ক্রপ টুল যখন আমরা সিলেক্ট করতাম তখন জাস্ট আমি ক্রপ টুলে ক্লিক করার সাথে সাথে আমার এখানে একটি পুরোটা জুড়ে আমার এখানে একটি ক্রপ সৃষ্টি হয়ে যেত, কিন্তু এখানে কিন্তু তা হচ্ছে না। এখানে আপনাকে ক্লিক করতে হবে যে কোন জায়গাটুকু আপনি ক্রপ করতে চাচ্ছেন সেই জায়গাটুকু আপনি দেখিয়ে দিতে হবে। এটা আঁকা বাঁকা হতে পারে, কোনো প্রবলেম নাই। এটা আঁকা বাঁকাকে ক্রপ করার জন্য আসলে পার্সপেক্টিভ ক্রপ টুলের কাজ। তো আমি এটি দেখবো একটু আঁকা বাঁকা করে যদি আমি সিলেক্ট করি, দেখেন এটি আমি আঁকা বাঁকা করে সিলেক্ট করলাম এইভাবে। তো এখন যদি আমি এখান থেকে টিক মার্ক করে দিই তাহলে আমার এটা ক্রপ হবে, এবং আমি যদি এটার ডান বাটনে ক্লিক করে যদি ক্রপ করি তাও আমার ক্রপ হবে, অথবা আমি যদি কিবোর্ড থেকে এন্টার প্রেস করি তারপরে আমার ক্রপ হবে। দেখেন এতটুকু জায়গা ক্রপ হয়েছে এবং সেটি কিন্তু আমার আঁকা বাঁকা হিসেবে হয় নাই, সেটি দেখেন এইভাবে একটা ডিসপ্লে করবে। এবং দেখি এখন অপশন বারে কন্ট্রোল প্যানেলে যেগুলো অপশন রয়েছে সেগুলো দিয়ে কি কি কাজ হয় ক্রপ টুলে। আমরা এখানে একটা দেখতে পাচ্ছি অপশন, এটি হচ্ছে ফ্রন্ট ইমেজ। ফ্রন্ট ইমেজের কাজ হচ্ছে যে আপনার এই যে ইমেজটা নিয়ে এসেছেন এই ইমেজটা আসলে এটির সাইজ কত এবং রেজুলেশন কত এটি দেখাবে। আমি এখানে জাস্ট ক্লিক করব, দেখেন এটি ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এখানে রেজুলেশন 300 দেখাচ্ছে, এখানে কত ইঞ্চ হাইট, কত ইঞ্চি ওয়েট, এটা আপনার এখানে শো করবে। তো আমি এটি যদি অন্য একটা আসলে ইমেজ এখানে নিয়ে আসি, নিয়ে আসলে দেখতে পারবো যে আমরা দেখেন অন্য একটি আমি ইমেজ ওপেন করছি এবং এটি আমি ফ্রন্ট ইমেজ করছি। দেখেন এটি রেজুলেশন এত, এটির সাইজও আলাদা। এইভাবে আসলে দেখতে পারবেন যে কোনটার কত রেজুলেশন কত সাইজ, এইভাবে দেখতে পারবেন। এটা আপনি চাইলে পিক্সেল করতে পারবেন অথবা সেন্টিমিটারে করে দিতে পারেন। শো গ্রিড আমরা দেখেছিলাম ক্রপ টুলের শো গ্রিডটা রয়েছে। শো গ্রিডটা কি? আমি যদি শো গ্রিডটা অফ করে দেই, তা এখন দেখেন আমার এখানে যদি সিলেকশন তৈরি করছি, এখানে ক্রপ করছি, মাঝখানে আমার কোনো গ্রিড শো করছে না। এখন যদি আমি এখানে ক্লিক করি তাহলে দেখেন এই যে আপনার গ্রিডটা শো করছে। জাস্ট এইটাই হচ্ছে শো গ্রিডের কাজ।
এইভাবে মোটামুটি করা যায়। এই তিনটি উপায়ে আপনি চাইলে এখানে পার্সপেক্টিভ ক্রপ টুল ইউজ করে যে কোনো জায়গা থেকে যে কোনো আঁকা বাঁকা জিনিস আপনি ক্রপ করতে পারেন খুব সহজে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.